আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
পনেরোই আগস্ট সপরিবারে বঙ্গবন্ধু নিহত হন এবং এটা খুবই একটি দুঃখজনক ঘটনা। এই বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পিছনে দায়ী করা হয় ভূরাজনৈতিক প্রেক্ষাপট, খন্দকার মোস্তাক এবং সেনাবাহিনীর ছোট একটা অংশ এর সঙ্গে জড়িত বলেই বলা হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে যে শেখ মুজিবের মতো একজন ক্ষমতাশালী রাষ্ট্রপতি, তাকে সপরিবারে হত্যা করা কি শুধু সেনাবাহিনীর একটি ছোট অংশের কাজ এবং খন্দকার মোস্তাকের কাজ? এর সঙ্গে কি আর কেউ জড়িত নয়? দেখুন, শেখ মুজিবের মৃত্যুর পরদিনই শেখ মুজিব সরকারের বাণিজ্য মন্ত্রী খন্দকার মোস্তাক আহমেদ রাষ্ট্রপতি পদ গ্রহণ করেন এবং রাষ্ট্রপতি পদ গ্রহণ করে খন্দকার মোস্তাক আহমেদ যেই মন্ত্রিসভা গঠন করেন, সেই মন্ত্রিসভায় শেখ মুজিব সরকারের মন্ত্রিসভার সদস্যরা প্রায় সবাই ছিলেন। শেখ মুজিবুর রহমানের মন্ত্রিসভার তেইশ জনের ভিতরে একুশ জনই খন্দকার মোস্তাক আহমেদের মন্ত্রিসভায় ছিলেন। দেখুন, আপনি হাসিনা বলতেন মোস্তাক খুনি, এমনকি তিনি মোস্তাকের বাড়ি কুমিল্লার জন্য কুমিল্লা নামে বিয়ে করতে চান না। সেই হাসিনাই কিন্তু বঙ্গবন্ধুর খুনিদের সবচেয়ে বড় পুনর্বাসনকারী। হাসিনা উনিশশো ছিয়ানব্বই সালে হাসিনা ক্ষমতায় এসেই সেই মোস্তাকের মন্ত্রিসভার অনেককেই ক্ষমতার অংশীদার করেছিলেন এবং হাসিনার সুবিধাবাদের রাজনীতি তখন থেকেই শুরু। যেই লোকজন বঙ্গবন্ধুর হত্যার পর একটা দিনও যায় নাই, তারা মোস্তাকের মন্ত্রিসভায় জয়েন করেছে। সেই মন্ত্রিসভার অনেককেই যখন ছিয়ানব্বই সালে প্রথমবারের মতো ক্ষমতা এসে হাসিনা তার ক্ষমতার অংশ করে নিয়েছিলেন, তখন থেকেই হাসিনা যে সুবিধাবাদের রাজনীতি শুরু করেছিল এই বার্তাটাই দেয়। তখন থেকেই হাসিনা ন্যায় নীতি আদর্শ প্রতিষ্ঠার চাইতে সুবিধাবাদটাই বড় করে দেখে। এবং মুজিব হত্যার পর যে মন্ত্রিসভা গঠিত হয়, সেই মন্ত্রিসভাও কিন্তু জাসদের কোন সদস্য ছিল না, শেখ মুজিবের মন্ত্রীরাই শপথ নিয়েছিলেন। নতুন সরকারে শেখ মুজিবুর রহমান এবং চার নেতা ছাড়া মুজিবের বাকশাল সরকারের মন্ত্রিসভার একুশ জন মন্ত্রী মোস্তাক সরকারে শপথ নিয়েছিল এবং তাদের দপ্তরও প্রায় অপরিবর্তিত ছিল। উপরাষ্ট্রপতি ছিলেন ভূমিমন্ত্রী মাহমুদুল্লাহ, আইনমন্ত্রী ছিলেন মনোরঞ্জন ধর, পরিকল্পনা মন্ত্রী এম ইউসুফ আলী, অর্থমন্ত্রী ডক্টর আজিজুর রহমান মল্লিক, স্বাস্থ্যমন্ত্রী আব্দুল মান্নান, কৃষি ও খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন, প্রতিমন্ত্রীদের ভিতরে ছিলেন দেওয়ান ফরিদ গাজী, নুরুল ইসলাম মঞ্জুর এবং শামা ওবায়েদের বাবা কে এম ওবায়দুর রহমান এবং ডক্টর ক্ষিতীশ চন্দ্র মন্ডল। তো এরা সবাই কিন্তু বঙ্গবন্ধুর মন্ত্রিসভাতেও ছিলেন এবং শুধু মন্ত্রিসভাই না, প্রশাসন, সচিবালয় ও সামরিক বাহিনীতেও ধারাবাহিকতা বজায় ছিল। যেমন হেস্টি ইমাম, তিনি ছিলেন বঙ্গবন্ধুর মন্ত্রী পরিষদ সচিব, কিন্তু তিনি মোস্তাকের শপথ অনুষ্ঠান পরিচালনা করেন। সেনাবাহিনীর প্রধান ছিলেন কে এম শফিউল্লাহ। এই কে এম শফিউল্লাহ জিয়াউর রহমান ক্ষমতায় আসার আগে থেকে বিভিন্ন জায়গায় তিনি বিভিন্ন দূতাবাসে তিনি চাকরি করেছেন এবং ছিয়ানব্বই সালে তিনি আওয়ামী লীগ থেকে নৌকা প্রতীক নিয়ে নারায়ণগঞ্জ এক আসন থেকে এমপি নির্বাচিত হন এবং তিনি কিছুদিন আগে মারা গিয়েছেন। তো যেই বঙ্গবন্ধু সেনাবাহিনীর কিছু অফিসারের হাতে নিহত হয়েছেন, সে সময় কিন্তু সেনাবাহিনীর প্রধান ছিলেন এ কে এম শফিউল্লাহ। তাকে নৌকা প্রতীক দিয়ে নারায়ণগঞ্জ আসন থেকে এমপি মনোনয়ন দিয়ে নির্বাচিত করা হলো। বিমান বাহিনীর প্রধান ছিলেন air vice marshal A Khandakar. তাকে শেখ হাসিনা পাবনা দুই আসন থেকে এমপি বানিয়ে পরিকল্পনা মন্ত্রীর পদ দিয়েছিলেন। এছাড়াও আছে নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল মোশাররফ হোসেন খান, তিনিও বঙ্গবন্ধু হত্যার পরে মোস্তাক সরকারের প্রতি আনুগত্য প্রকাশ করেন। এছাড়া মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল আতাউল গনি ওসমানী মন্ত্রীর পদমর্যাদায় রাষ্ট্রপতি খন্দকার মোস্তাকের প্রতিরক্ষা বিষয়ক উপদেষ্টা হয়েছিলেন। তো এই তথ্যগুলি প্রমাণ করে যে শেখ মুজিবের খুনের জন্য সেনাবাহিনীর কিছু সদস্য ও খন্দকার মোস্তাককে হাসিনা দায়ী করলেও হাসিনা নিজের দলীয় স্বার্থে নিজের দলের অনেকের নাম গোপন রাখে এবং প্রতিহিংসার বশবর্তী হয়ে জিয়াউর রহমানের নামকে এর সঙ্গে জড়িয়ে দেয়। এখন প্রশ্ন হচ্ছে যে যারা বঙ্গবন্ধুর মন্ত্রিসভায় ছিল এবং বঙ্গবন্ধুর হত্যার পর তার লাশও দাফন হয় নাই, সেই ধানমন্ডি বত্রিশ নম্বর দাগ এখনো শুকায় নাই, এর মাঝেই যারা পরবর্তী মন্ত্রিসভায় শপথ নিয়েছিল তারাও কি বঙ্গবন্ধুর হত্যা ষড়যন্ত্রের বাইরে ছিল? ছিল না তো। উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভানেত্রী হয়ে শেখ হাসিনা দেশে ফেরেন এবং ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী নির্বাচিত হন এবং অনেকেই মনে করেছিল যে এই আওয়ামী লীগ সরকারটা একটা ব্যতিক্রমধর্মী সরকার হবে, কিন্তু সেই মন্ত্রিসভায় শেখ হাসিনা এমন লোকজনকে নিয়োগ দেন যাদেরকে তার দল আওয়ামী লীগ আগে থেকেই বঙ্গবন্ধুর হত্যার ষড়যন্ত্রকারী হিসাবে চিহ্নিত করে রেখে, যেমন খন্দকার মোস্তাকের কৃষি ও খাদ্যমন্ত্রী আব্দুল মোমেন। উনিশশো আটাত্তর সালে আওয়ামী লীগে ফিরে আসেন আব্দুল মোমেন এবং ছিয়ানব্বই সালে নৌকা নিয়ে এমপি নির্বাচিত হন এবং খাদ্যমন্ত্রীর দায়িত্ব পান। দুই হাজার দুই সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগের প্রেসিডেন্ট সদস্য ছিলেন। আব্দুল মোমেনের মৃত্যুর পর তার স্ত্রী রেবেকা মোমেন নেত্রকোনা চার আসন থেকে যথাক্রমে দুই হাজার নয়, দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারো সালে টানা তিন মেয়াদে আওয়ামী লীগের এমপি। খন্দকার মোস্তাকের স্বাস্থ্যমন্ত্রী আব্দুল মান্নান টাঙ্গাইল পাঁচ আসন থেকে উনিশশো ছিয়ানব্বই সালে নৌকা প্রতীক নিয়ে এমপি হন এবং স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান নিযুক্ত হন। মোস্তাক সরকারের বাণিজ্য খনিজ সম্পদ প্রতিমন্ত্রী দেওয়ান ফরিদ গাজী হাসিনার আমলে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য হন। তিনি ছিয়ানব্বই এবং দুই হাজার এক এবং দুই হাজার আট সালের নির্বাচনে হবিগঞ্জ এক আসন থেকে নৌকা মার্কার এমপি হন এবং তার পুত্র গাজী মোহাম্মদ শাহে নেওয়াজ ওরফে মিলাদ গাজী দুই হাজার আঠারো সালে হবিগঞ্জ এক আসন থেকে এমপি নির্বাচিত হন। এসটি ইমাম, যিনি বঙ্গবন্ধু হত্যার পরবর্তী খন্দকার মোস্তাকের মন্ত্রিসভার শপথ অনুষ্ঠান পরিচালনা করেছিলেন, তিনিও পরবর্তীতে হাসিনা খুবই বিশ্বস্ত হয়ে ওঠেন। দুই হাজার নয় সালে হাসিনা এসটি ইমামকে প্রধানমন্ত্রীর জনপ্রশাসন বিষয়ক উপদেষ্টা এবং পরে রাজনৈতিক উপদেষ্টা হিসাবে পূর্ণ মন্ত্রীর মর্যাদায় তাকে পদায়ন করেন এবং তার পুত্র তানভীর ইমামকে সিরাজগঞ্জ চার আসন থেকে নৌকা মার্কায় এমপি নির্বাচিত করেন। এবং দর্শক, এই তালিকাটা অনেক দীর্ঘ এবং আমি জানি আপনাদের সময় সময় নাই, এই কারণে আর বললাম না। এবং এই পুরো তালিকাটাই দেখলে আপনি বুঝবেন যে এটা আওয়ামী লীগের নীতি ও আদর্শ তারা প্রচার করতেছে, সেই আদর্শের সঙ্গে সম্পূর্ণ সাংঘর্ষিক। যেই দল পনেরোই আগস্ট শোক দিবস পালন করে, যেই দল বঙ্গবন্ধুর হত্যাকারীদের বিচার চায়, সেই দলে কিভাবে বঙ্গবন্ধুর হত্যায় ষড়যন্ত্রকারীরা পুনর্বাসিত হয়? এখন শেখ হাসিনা বলতে পারেন যে আসলে রাজনৈতিক বাস্তবতা এবং বৃহত্তর দলীয় স্বার্থে এটা করতে হয়েছে। আসলে রাজনীতিতে টিকে থাকতে, দলকে শক্তিশালী করতে অনেক কঠিন কঠিন সিদ্ধান্ত নিতে হয়। তাহলে আমি বলবো যে যেখানে খোদ শেখ হাসিনা বঙ্গবন্ধুর খুনের ষড়যন্ত্রকারী এবং তার সন্তানদের পুরস্কৃত করেন, তাহলে আওয়ামী লীগের কর্মীদের কাছে কি বার্তা পৌঁছায়? এই পুনর্বাসনের মাধ্যমে শেখ হাসিনা কি পরোক্ষভাবে স্বীকার করে নিলেন না যে খন্দকার মোস্তাক সরকার ছিল এটা বৈধ বাকশাল সরকার? এবং এই সিদ্ধান্ত দ্বারা এটাই প্রমাণ করে যে শেখ হাসিনা যতই নীতির কথা বলুক, আদর্শের কথা বলুক, শেখ হাসিনার দলীয় নীতি এবং দলীয় আদর্শের চাইতে ব্যক্তিগত আনুগত্য এবং ক্ষমতায় যাওয়ার জন্য নীতি বিরোধী কাজ অনেক বেশি গুরুত্ব। এবং এটাই হচ্ছে আওয়ামী লীগের বড় ট্র্যাজেডি। যেই নেতার নামের উপর দল চলে, সেই নেতার মৃতদেহ কবর দিতে না দিতেই বত্রিশ নম্বরের ওই রক্তের দাগ শুকাতে না শুকাতেই যারা মোস্তাকের মন্ত্রিসভায় শপথ নিয়েছিলেন, ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে হাসিনা তাদেরকেই পুরস্কৃত করেছিলেন। তাহলে এই যে হাসিনা সারাক্ষণ কেঁদে কেঁদে স্বজন হারানোর বেদনা, বাবার হত্যার বিচার চাই, এগুলো তিনি কোন মুখে বলেন? শেখ হাসিনার কাছে পিতার হত্যার বিচারের চাইতে সবচেয়ে বড় হচ্ছে শেখ হাসিনার নিজের স্বার্থ, এবং শেখ হাসিনার সেই স্বার্থ চরিতার্থের কারণে বলি হয়ে বাংলার মানুষের মানবাধিকার, ভোটাধিকার, গণতান্ত্রিক অধিকার, যেটা আমরা দেখেছি জুলাইয়ের গণ অভ্যুত্থানে, দেখেছি হাসিনার নির্দেশে হাজার হাজার ছাত্র জনতা হত্যার শিকার হয়েছে, বিশ হাজার আহত হয়েছে, পঙ্গু হয়েছে, এবং সেই হাসিনা এই হত্যার দায় অস্বীকার করে মেটিকুলাস ডিজাইনকে দায়ী করে আরো পঞ্চাশ বছর আগের হত্যার ঘটনার খুনিদের রাজনীতিতে পুনর্বাসন করে এই হত্যাকাণ্ডের জন্যই আবার কেঁদে কেটে বুক ভাসিয়ে শোকের রাজনীতি করে যাচ্ছে। এবং বঙ্গবন্ধু